এদিকে রাতের অন্ধকারে ছিঁড়ে ফেলা হলো একুশে জুলাইয়ের পোস্টার, ছিঁড়ে ফেলা হলো মুখ্যমন্ত্রীর ছবিও। কলকাতার আনোয়ার শাহ কানেকশনের ওপরে একটা জনপ্রিয় বাজারের উল্টো দিকে এই ঘটনা ঘটেছে। আর শীতলা মন্দিরের কাছে মন্ডল ব্রিজ সহ এলাকায় একুশে জুলাইয়ের পোস্টার লাগিয়েছিলেন তৃণমূল কংগ্রেস কর্মীরা, আর সেখানে একের পর এক পোস্টার ছিঁড়ে দেওয়া হয় বলে অভিযোগ। রাতের অন্ধকারে ছেঁড়া হয় মুখ্যমন্ত্রীর ছবি। এলাকায় তৃণমূল এবং অভিযোগ করেছে তৃণমূল, মূলত bjp এবং কোনো বিরোধী দলেরই এরকম কীর্তি হতে পারে। একই সঙ্গে এই গোটা ঘটনায় রীতিমতো রাজনৈতিক ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন তৃণমূল নেতাকর্মীরা। ইতিমধ্যেই গড়ফার থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এবং এলাকার কাউন্সিলর অভিজিৎ দাস ঠাকুর সহ তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা বেজায় চটেছেন এমন ঘটনায়। থানায় জমা দেওয়া হয়েছে সিসিটিভি ফুটেজ। গড়ফা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এলাকার কাউন্সিলর অভিজিৎ দাস ঠাকুর সহ অন্যান্য তৃণমূল নেতৃবৃন্দ তারা বলেছেন সরাসরি যে bjp কিংবা বিরোধীদের এই কীর্তি হতে পারে।
আমরা জানি না, এটা সকালবেলা আমাদের দলেরই একজন সহকর্মী আমাকে খবর দেয় যে মন্ডলপাড়া সাদা কালীবাড়ি ব্রিজে আমাদের যে একুশে জুলাই যে ব্যানার রয়েছে, দশ বাই ছয়ের বড় ব্যানার ছিল, যেটা লাইট দিয়ে সাজানো ছিল, সেখানে ওই ব্যানারে মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ পুরো দুভাবে কেটে ফালা ফালা করে দিয়েছে। এবং তারপরে আমরা ওখানে যাই, আমরা আশেপাশের বাড়ি বিভিন্ন সিসিটিভি ফুটেজ খুঁজি এবং একটা বাড়ির থেকে সিসিটিভি ফুটেজে দেখা যায় যে কিছু মধ্যবয়স্ক কিছু ছেলে তারা রাত্রেবেলা প্রায় বারোটা সাতচল্লিশ নাগাদ এসে ওই ব্যানারগুলো ছিঁড়েছে। আমরা গড়ফা থানাতে অফিসার ইনচার্জের কাছে একটা ডেপুটেশন দিয়েছি দলের তরফ থেকে যে এর বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয়। তার কারণ একশো ছ নম্বর ওয়ার্ডে এ ধরনের নোংরামি আগে কোনোদিনও হয়নি এবং আমার আমাদের সন্দেহ যে bjp এবং cpim এই নোংরা কালচারটা এখানে আমদানি করছে, যেটা এলাকার মানুষ কোনোভাবেই ভালোভাবে নিচ্ছে না। এবং cpim bjp এটা বোঝা উচিত যে মাননীয় মুখ্যমন্ত্রীর ব্যানার ছিঁড়ে তাকে বদনাম করা যাবে না, তিনি মানুষের মানু মণিকোঠায় বসে আছেন, মানুষের মন থেকে তাকে মুছে ফেলা যাবে না।